হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। মিহি সোনা এখানে ঘুমিয়ে পড়েছে। আজকে আমাদের শহরে, আমাদের বাড়ির খুব কাছেই বলেছিলাম একটা নদী রয়েছে, আরাকাওয়া রিভার। তো ওই রিভার সাইডে আজকে হানাবি অর্থাৎ ফায়ার ওয়ার্কের আয়োজন করা হয় প্রত্যেক বছর এই শহরে, এই শহরের পৌরসভা থেকেই। তো সেখানে আজকে আমরা যাচ্ছি। আজকে সন্ধ্যা সাতটার থেকে অনুষ্ঠিত হতে চলেছে ফায়ার ওয়ার্কস। সোনা ঘুমিয়ে পড়েছে, যাই হোক। তো সেখানে যাওয়ার উদ্দেশ্যে আমি আর আমার মেয়ে ম্যাচিং করে দুজনে মিলে জাপানিজ ট্র্যাডিশনাল ড্রেস ইউকাতা পরেছি। সামার ফেস্টিভ্যালগুলোতে বেশিরভাগ মেয়েরা ছেলেরা এখানে ইউকাতা পরে, আমরাও তাই পরে নিয়েছি। এখানকার অনুষ্ঠান তো এখানকার মতো করে সেজেছি। আর আগের বছর এই সময়ের ভিডিও হয়তো আপনারা অনেকেই দেখেছিলেন। আগের বছর আমি আর কাঞ্চন ছিলাম, আর আমাদের সঙ্গে এবছর রয়েছে আমাদের মিষ্টি মেয়ে মিহি, আমাদের মেয়ে মিহি। খুব ভালো লাগছে আজ একটা নতুন রকম অভিজ্ঞতা। প্রত্যেক বছর সময় আসে যায়, কিন্তু যে সময়টি যায় সেই সময়টি আর ফিরে আসে না। তো এই কারণে ছোট্ট মিহিকে নিয়ে আজকে আমি আজকের এই দিনটিকে উপভোগ করার জন্য আমরা দুজনে মিলে খুব সুন্দর করে সেজেছি। তো চলুন ফায়ার ওয়ার্কস দেখতে যাই, হানাবি দেখতে। আর দেখা হচ্ছে এখানে গিয়ে, আর কি কি করছি কি না করছি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকের এই ব্লগে, সঙ্গে থাকুন। আজকে সোনার স্টলে সোনা নেই, কিন্তু খাবার দাবার রয়েছে।
খাবারের একটা হয়ে গেছে।
হ্যাঁ, পুরো প্যাকটা হয়ে গিয়েছে। কি ভালো লাগছে আজকের এই পরিবেশটা। আর আর জানেন আজকে বৃষ্টি হওয়ার কথা ছিল, ইভেন কাঞ্চন সকাল থেকেই বলছিল, গতকাল সকাল থেকেই বলছিল বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু যথারীতি আজকে বৃষ্টিটা হলো না। যেটা হয়ে আর যেটা না হয়ে খুব ভালো হয়েছে, সবার আনন্দ মিশে থাকে না এইসব জিনিসের সঙ্গে। আর যেমনটা জানেন আমাদের সোনা বাইরে এলে ঘুমিয়ে পড়ে, তাই হয়েছে আজকে। এতক্ষণ মিহি ছিল আমার কোলে, এখন গিয়েছে আমার বন্ধুর কোলে, মাসির কোলে চলে গিয়েছে। কি রে, নিয়ে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এত ছোট বাচ্চা কখনো কোলে নিয়েছি আগে?
না, আমার তো একটু ভয় ভয় করছিল, কিন্তু খুব ভালো লাগছে ওকে নিয়ে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি একটু অভয় দিলাম যে না দেখ কিচ্ছু হবে না। ইভেন জানিস আমি যেদিন প্রথম ওকে দেখেছিলাম আমি বলছি ইস সোনা তুমি কত ছোট, কারণ এত সামনে থেকে সবার বাচ্চা টাচ্চা হয়, সবাইকে অভিনন্দন জানাই, তো কোলে নেই সবই ঠিক ছিল, কিন্তু নিজের বাচ্চা একদম অপারেশন থিয়েটার থেকে সামনে যখন দিল আর কি, সেই সময়টার কথা বলছি, তখন এত ছোট লাগছিল আর এত ছোট দেখে আমার ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। তো ওই প্রথম ছোট বাচ্চাকে দেখা বেশ অন্যরকম অনুভূতি। তবে অন্যের বাচ্চাকে ধরতে একটু ভয় করলেও নিজের বাচ্চার সঙ্গে থাকতে থাকতে সবাই আমরা ইউজ টু হয়ে যাই, তখন আর ভয় করে না।
হ্যাঁ, হয়ে যায়। একদম।
এই সময় এদেশের রাস্তাঘাটে গরমের শেষের দিকটায় বিশেষ করে প্রচুর ফুল দেখা যায়। ছোট্ট ছোট্ট এইরকম টব যেগুলোতে প্রচুর রঙিন রঙিন ফুল ফুটে থাকে। এগুলো নয়নতারা, দেখুন কি দারুণ দেখতে লাগছে, তাই না?
যাই হোক, আমরা চলে এসেছি আরাকাওয়া রিভার সাইডে। এত হাওয়া বইছে, চুল তো পুরো এলোমেলো হয়ে গিয়েছে। আর একটা আশ্চর্য জিনিস লক্ষ্য করলাম, সেটা হলো গত বছরের তুলনায় এবার দেখছি অনেক লোকজন কম রয়েছে। যদিও এর আগে আমাদের আশেপাশের বেশ কয়েকটি শহরে ওই বৃষ্টির কারণে Hanabi I mean fireworks cancel করে দিয়েছে সিটি অফিস থেকে, সেই কারণেই হয়তো অনেকে ঠিকঠাক করে খবর পায়নি। তো ভেবেছি এটাও যদি ক্যান্সেল হয়ে যায়, বললাম যেহেতু যে আজকে বৃষ্টি ছিল সেটা ভেবেই হয়তো আজ অনেকেই আসেনি। আবার এটাও হতে পারে হয়তো একটু সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে লোকজন বাড়তে থাকবে। তো আমরা আছি পেছনে, আর কাঞ্চন, মিহি আর আমার বান্ধবীর হাজবেন্ড ওরা রয়েছে সামনে, সঙ্গে খাবার দাবার এনেছি, সেগুলো এখন গুছিয়ে বসবো।
আমাদের বাঁদিকে পিচের রাস্তা পেরিয়ে ঘাসের যে সবুজ মাঠটা দেখছেন, ওই মাঠের ওপারে রয়েছে আরাকাওয়া নদী, আর তার ওই পার থেকে শুরু হয়ে যাচ্ছে টোকিও। আর ডান দিকে বড় বড় লম্বা ঘাসওয়ালা যে উঁচু অংশখানা দেখতে পেলেন, ওটা হচ্ছে একটা বাঁধ। বাঁধের ওপর বরাবর রাস্তা রয়েছে। বাঁধের উপরেও অনেক লোকজন বসেছেন, আবার নিচেও বসেছে। আসলে বাঁধের উপরে প্রচুর এলোপাথারি হাওয়া, তুলনামূলক নিচের দিকটা একটু কম হাওয়া, তাই আমরা নিচের দিকটাই বেছে নিয়েছি। আমরা তাও বিকাল সাড়ে পাঁচটার পরেই বাড়ি থেকে বেরিয়েছি। হেলতে দুলতে আসতে আসতে প্রায় পৌনে ছটা বেজে গিয়েছে। কিন্তু এখানে মানুষজন ওই বেলা সাড়ে তিনটের পর থেকে এসে ভিড় জমাতে শুরু করেছেন। এখানে এসে খাওয়া দাওয়া করছেন, গল্প আড্ডা দিচ্ছেন। সন্ধ্যা হলেই যেহেতু বাজিগুলো ফাটতে শুরু করবে, আর বাজি ফাটতে একবার আরম্ভ হয়ে গেলে তখন তো আর থামবে না, আর সেটা হলেই আজকের দিনটির সমাপ্তি। তাই আগে থেকে এসেই মানুষ আমোদ প্রমোদ করছেন, খাওয়া দাওয়া করছেন, বন্ধু বান্ধব নিয়ে কথা বলতে বলতে হাসাহাসি করে সুন্দর সময় কাটাচ্ছেন। আজকে বেশ ফুরফুরে হাওয়া বইছে, কিন্তু তারপরেও বাতাসে কেমন একটা ছিটছিটে ব্যাপার রয়েছে। আমরা যেখানে বসে আছি এর প্রায় আরও পাঁচ কিলোমিটার সামনে হচ্ছে হানাবিটি। আগের বছর অনেকটা সামনে গিয়ে বসেছিলাম, তবে এখন যেহেতু বাচ্চা সঙ্গে রয়েছে তাই অত কিছু আর করার কথা ভাবতেই পারি না। তাই বাড়ির কাছাকাছি বসার চেষ্টা করেছি, যদিও এখান থেকেও বেশ ভালো সুন্দর হানাবি দেখতে পাবো। উঁচু বাঁধের ওপরে যে রাস্তা রয়েছে, ওই রাস্তা বরাবর যদি সামনের দিকে আমরা এগিয়ে যেতাম তাহলে দেখতে পেতেন কত মানুষজন রাস্তার উপরই বসে পড়েছে।
বাদ
বাচ্চা বড় সবাই এত আনন্দ করে, এত মানুষের সমাগম হয় নদীর দুপাশ জুড়েই, তো সেখানে হাঁটার রাস্তায় প্রায় কম পড়ে যায়।
তাই
প্রচন্ড ভিড় হয়, তো রাস্তাঘাটে লোকজনও প্রচুর থাকে, ওই কারণে সন্ধ্যাবেলার দিকে রাস্তায় অনেক জায়গায় নো এন্ট্রি থাকে।
যাই
যাই হোক, চলুন, আমরা দুটো বসার ম্যাট এনেছিলাম, সেগুলো রাস্তা আর ঘাস অর্ধেক অর্ধেক করে বিছিয়ে বসলাম। এখন ধীরে ধীরে খাবারগুলো বের করব।
আমরা সেই টোলা টুলি, সেই road side picnic, road side চড়ুই ভাতি, ভালোই লাগে। এটা একটা অন্যরকম কালচার, তাই না? যখন প্রথম প্রথম জাপানে এসেছিলাম জানিস, তখন আমার এখানকার কোনো অনুষ্ঠান খুব একটা উপভোগ করতে পারতাম না। তখন আমার কাছে দুর্গাপুজো, কালী পুজো ওগুলো বেশি উৎসব উৎসব মনে হতো। ডেফিনেটলি ওগুলো উৎসব, কিন্তু এগুলোও কিন্তু কম উৎসব নয়। এখানকার মানুষ এত ছোট ছোট অনুষ্ঠানগুলোকে কেন্দ্র করে, তো আমি এখন বেশ ভালোই লাগে। আর তারপর হচ্ছে সব থেকে মজা লাগে যে যেহেতু সারা বছর আমরা যেতে পারি না দেশে, এখানে ছোট ছোট গ্যাদারিং হলে বেশ ভালোই লাগে। দেশ দেশ একটা ফিল যদিও না পাই, কিন্তু ওই বিদেশের মাটিতে একটা গ্যাদারিং হলে মনটা রিফ্রেশ হয়ে যায়, বেশ ভালোই লাগে।
আপাতত লাগবে না। প্রথমে এটাই খুলি তাহলে।
এর মধ্যে কি রয়েছে?
চাউমিন।
ও my goodness, কি লোভনীয় দেখতে লাগছে। এটা পুরো মনে হচ্ছে ম্যাগি, পুরো মনে হচ্ছে দেখতে ম্যাগি এটা।
হ্যাঁ, এইটা তোর ইয়ে ইয়েমোসোবার ইয়ে।
এটা ভালো ম্যাগির মতো দেখতে।
বেশ ভালো খেতে। এখানে রয়েছে এখানে রয়েছে কি, এটা হচ্ছে বেঁচে যাওয়া তান্দুরি চিকেনের সস দিয়ে বানানো ভেজিটেবল। এর মধ্যে তোমার স্নেক বিন রয়েছে আর রয়েছে আলু।
যা সব খাবার আনা হয়েছে সবই তো মোটামুটি প্রায়শই খাই, কিন্তু এই সাদা বক্সের মধ্যে যে খাবারটি ছিল এটা কিন্তু আমি একেবারেই এক্সপেক্ট করিনি। দেখুন কি সুন্দর, তাই না? লোভনীয় সব চিকেন ললিপপ রয়েছে। ওই যে আমাদের দেশে রাস্তার ধারে সন্ধ্যাবেলায় দোকানগুলোতে কাকুরা যে চিকেন ললিপপ বিক্রি করে সেই জিনিসই তার উপরে এক্সট্রা করে একটুখানি সাদা তিল আর স্প্রিং অনিয়ন দেওয়া রয়েছে, যেটা খাবার সময় মুখে পড়ছিল আর এত ভালো লাগছিল।
না, আর এখানে কি রয়েছে? এখানে রয়েছে ঘুগনি।
ঘুগনি।
আহা, এ তো পুরো মেলার খাবার রে, জমে গেছে।
এইটার জন্য সব, এইটার জন্য ইয়ে আছে, দাঁড়াও।
সঙ্গে সব ইয়ে রয়েছে, টপিং রয়েছে, তাই তো?
হ্যাঁ,
এর মধ্যে কি রয়েছে? লেবু, এখানে রয়েছে পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি। বাহ।
বিট নুনও আছে।
এই সমস্ত খুচখাচ খাবার টক মিষ্টি স্বাদের খেতে তো দুর্দান্ত, তবে বাড়ি থেকে খাবার বানিয়ে আবার নিয়ে এসে গুছিয়ে সবকিছু পরিবেশন করতে করতে হয়ে গিয়েছে ঠান্ডা। তবে ঠান্ডা হোক আর যাই হোক, সবাই মিলে আহ্লাদ আমোদ প্রমোদ করতে করতে যে কোনো ঠান্ডা বা একটু কম সুস্বাদু খাবার হলেও তার আনন্দ আর স্বাদ অনেক গুণ বেড়ে যায়, তাতে কোনো সন্দেহ নেই।
নেই।
প্রথম দুজনে মিলে প্ল্যান করেছিলাম যে অর্ধেক অর্ধেক খাবার বানিয়ে নিয়ে আসবো, তবে আমার প্ল্যানিং অনুযায়ী তান্দুরি চিকেন আর চাউমিনটা আমার আনার কথা ছিল, কিন্তু ও বলল ওর বাড়িতে চাউমিন কিছুটা বানানো রয়েছে, তাই চাউমিনটা বাদ দিয়ে আমি কেবলমাত্র ওই তান্দুরি চিকেনগুলোই বানিয়ে এনেছি।
আমার তরফ থেকে আমি এনেছি শুধু একটা আইটেম, আর আমার বান্ধবী অনেক কিছু বানিয়ে এনেছে। যাই হোক, আমি এনেছি তান্দুরি চিকেন, আর বৈশাখী এনেছে চিকেন ললিপপ, যেটার উপরে ওই তোমার সাদা তিল স্প্রিঙ্কেল করে দিয়েছে।
আর
এত ভালো লাগছে দেখে, লোভনীয় লাগছে। আর সঙ্গে রয়েছে সটেড ভেজিটেবল, আর এনেছে হচ্ছে ম্যাগি স্টাইল চাউমিন, তাই তো? ম্যাগি স্টাইল চাউমিন আবার কি? মানে ম্যাগি ম্যাগি দেখতে আমার তো জিভে জল চলে আসছে। আর রাস্তা দিয়ে যারা যাচ্ছে না তারা দেখছে তাকাচ্ছে খাবারগুলো দেখে, কি অদ্ভুত। আর ঘুগনিও আছে সাথে করে, ওই ঘুগনির উপরে দেওয়ার জন্য শসা কুচি, পেঁয়াজ কুচি সব রয়েছে।
ছোট বড় প্রত্যেকটা বক্স মিলিয়ে কত রকমের খাবার দেখুন। নেহাত আজকে মানুষের সংখ্যা একেবারে কম নয়, আমরা পাঁচজন রয়েছি, তবে পাঁচজনের মধ্যে একজন তো এসব নিখান্তি, তার কারণ তার খাবার কেবলমাত্র দুধ। দেখুন আমার এই নদীর পাড়ে হানাবি দেখতে এসেও সেজে গুজে তো বসলাম, তবে ছোট্ট মিহির মা হিসাবে এখানে এসেও তার জন্য আমার কোনো ডিউটি কিন্তু এখনও থেমে নেই। এটাই তো মায়েদের জীবন। তাই নতুন মা হিসাবে আমি সকলকে এটাই বলতে চাই, কেবলমাত্র বাচ্চার জন্যই নয়, নিজের জন্য সুন্দর সময় কাট, বাচ্চার জন্য মায়ের ভাবনা বা কর্তব্য কোনোটাই একদিন বা দুদিনের জন্য নয়, বরং সন্তানের প্রতি মায়ের এই দায়বদ্ধতা সারা জীবনের। মা যেহেতু একটি আলাদা মানুষ, তাই একজন মানুষ আরেকটি মানুষের জন্য কখনোই সারা জীবনের শখ আহ্লাদ বা নিজেকে সংকুচিত করে রাখতে পারেন না। আর একজন মা যদি বাধ্য হন নিজেকে আবদ্ধ করে রাখতে, দেখা যাবে একটি সময় পরে সেই মা নিজেই ভালো নেই।
কাম্পাই। ও সোনা, ও সোনা গো সোনা।
খাবার তো কত রকমের আনা হয়েছে, তবে সুন্দর সময় কাটানোর জন্য নানান রকম পানীয় সঙ্গে আনা হয়েছে। আমাদের মেয়েদের জন্য আনা হয়েছে কোকা কোলা আর কিছু সফট ড্রিঙ্ক, আর ছেলেরা ওদের নিজেদের জন্য এনেছে কয়েকটা বিয়ার আর তার সাথে আরও বেশ কয়েকটা ক্যান এদেশের অর্থাৎ জাপানিজ চোহাইও রয়েছে। একেবারে ঘড়ি ধরে সাতটা বাজতে না বাজতেই ওই ধারে দেখুন শুরু হয়ে গিয়েছে হানাবি। এই যে দেখছেন এত বাজি ফাটছে, এত মানুষের সমাগম হয়েছে। যদিও এখানে কম মানুষ, কিন্তু একদম সামনে মানে যেখানে বাজিগুলো ফাটছে, যদি একেবারে ওই সামনের জায়গাতে গিয়ে দেখাতে পারতাম তাহলে আপনাদের বুঝতে খুব ভালো সুবিধে হতো যে ওখানে কত মানুষ রয়েছে। আর সেখানে এত মানুষের সমাগমে যদি এই বাজি পোড়ানোর ব্যাপারটিকে ওনারা সেফটির সঙ্গে হ্যান্ডেল না করেন, যখন তখন যেরকম খুশি একটা অঘটন তো ঘটতেই পারে। তাই এত মানুষের জীবন আর এই অঘটন যাতে না ঘটে, সবার সেফটির কারণে এই বাজি পোড়ানোর ব্যাপারটিকে সম্পূর্ণ আয়োজন করা হয় নদীর ওপরে, অর্থাৎ জলের ওপরে একটা অস্থায়ী স্টেজ বানিয়ে তার ওপরে বাজিগুলোকে একে একে পোড়ানো হয়। আর সেই অস্থায়ী স্টেজখানা ওনারা অন্য জায়গা থেকে বানিয়ে তারপর ওই জলের ওপরেই সেট করেন।
ওদিকে বাজি ফাটছে আর আমার সোনা এখন খাওয়া দাওয়া খাওয়া দাওয়ায় ব্যস্ত, ঘুম দিচ্ছে, বাইরে এলেই তার ঘুম। মাম্মা দেখো কি সুন্দর হানাবি হচ্ছে। ও মাম্মা দেখো, এটা তোমার প্রথম হানাবি, কি সুন্দর নে।
একটু ঘোরো। হুম।
দারুণ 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 দারুণ। ওয়াও।
শীতকালে তো প্রচণ্ড ঠান্ডা পড়ে এদেশে, তাই নদীর পাড়ে এই রকম অনুষ্ঠান আয়োজন করা ভীষণ ডিফিকাল্ট। যদিও শীতকালেও কয়েকটি হানাবি বা ফায়ার ওয়ার্কসের মেলা এদেশে হয়, কিন্তু বেশিরভাগ মেলা সামারে প্রত্যেকটি শহরের পৌরসভা থেকে আয়োজন করা হয়।
কিন্তু কোনোটি
কোনোটি বড়, কোনোটি একটু ছোট, কোনোটি মাঝারি ঘোচের।
অনুষ্ঠানের
অনুষ্ঠানের দিন সকাল থেকেই নানা রকম টেস্টিং চলে। আবার জানেন ওপরে ড্রোন থেকে শুরু করে কত যে হেলিকপ্টার ঘোরাঘুরি করে, এছাড়াও ফায়ার ব্রিগেড থেকে শুরু করে জলপথ এবং স্থলপথে সব জায়গাতেই পুলিশ, এছাড়াও অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা থাকে।
কত
তো সেফটির সঙ্গে অনুষ্ঠানটি আয়োজন করা হয়, কোনো অঘটন তো ঘটার কোনো কথাই নয়। কিন্তু তারপরে ওনারা অথরিটির থেকেই সমস্ত রকম ব্যবস্থা করে রাখেন যে কোনো সময় আপৎকালীন পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য।
একেবারে ঘড়ি ধরে সাতটা থেকে রাত আটটা পর্যন্ত অনুষ্ঠানটি হবার কথা রয়েছে, তাই হবে। আর শেষের দিকটা একেবারে বাজির ফোয়ারা যেন কিছুতেই আর থামছে না।
না।
যদিও মাঝের দিকটায় ওই তো এক মিনিট, কখনো তিরিশ সেকেন্ড, কখনো বা পঞ্চাশ সেকেন্ডের একটা ব্রেক নিয়ে তারপর বাজিগুলোকে ফাটানো হচ্ছে। ওই অত দূরে রয়েছে অথরিটির লোকজন, আর এখানে এত মানুষজন বসে রয়েছেন, তারা প্রত্যেকেই হাততালি দিয়ে সবাইকে উৎসাহ দিচ্ছেন আর দিনটিকে উদযাপন করছেন।
ছে।
একদম সামনের দিকটায় একটা ব্রিজ আছে, ওই ব্রিজের ওপর দিয়ে বুলেট ট্রেন, সাধারণ লোকাল ট্রেনও চলে। আর যারা ফটোগ্রাফি করেন, যারা অনলাইন অফলাইনে ফটো বিক্রি করেন, একেবারে বড় বড় ক্যামেরা নিয়ে ফটো জোনে দাঁড়িয়ে ছবি তোলেন। যখনই বুলেট ট্রেন বা লোকাল ট্রেনগুলো যায় আর বাজিগুলো ফাটতে থাকে, ওই সময় ছবিগুলো মানুষ বেশি ক্লিক করে, যেটা আগের বছর একদম সামনে গিয়ে দেখতে পেয়েছিলাম। এখন ঘড়ির কাঁটায় আটটা বাজতে আর মাত্র ঠিক একটা মিনিট বাকি, তবে এখন যেন মনে হচ্ছে না আরও আধা ঘন্টা বা একটা ঘন্টা বেশি ফায়ার ওয়ার্ক হলে খুব ভালো হতো। যাকগে, সবকিছুর শেষ তো আছে, তবে শেষের বেলায় শেষটা আর ভালো লাগে না। তবুও চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.